Hello friends, welcome to my channel Bilisona Mammi channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ, আজকে হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা। তো আজকের ব্লগটাই সন্ধ্যে থেকেই শুরু করলাম, কারণ সারাদিন ঘরের অনেক কাজ করছিলাম, অনেক কাজ অনেক কাজ করতে করতে আর ব্লগ শুরু করার কথা মনেই হয়নি। বিলিসোনার পিছনে এত বকছিলাম, এত কাজ করছিলাম। তো যাই হোক, এখনও কিন্তু কাজ অনেকই বাকি আছে। এই যে আমরা সব ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে এখন একটু ফ্রেশ হলাম। আর এই যে বিলিসোনার এখানে জামা কাপড় রেডি করে রেখেছি, কারণ আমরা এক জায়গায় বেরাবো, তো আমরা এখন রেডি হবো। তো চলো বিলিসোনাকে রেডি করিয়ে দিই।
বন্ধুরা, আমি হয়ে গেছি একদম রেডি। এই যে বিলিসোনাও হয়ে গেছে রেডি, দেখিয়ে দিই তোমাদেরকে। এ দেখো, আমি একটা ব্ল্যাক কালারের জাম্পস্যুট আর জ্যাকেট পরেছি ওপরে।
আজকে একটা দুষ্টুমি করেছে, তাকা আমার দিকে, কই রে তাকা, চুলটা দেখা বন্ধু, কি সুন্দর কালার করেছিস, লাল লাল কালার। দেখা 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 দেখা। আচ্ছা দেখা যাচ্ছে না বাবা, দেখাই তো যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আর এই দেখো এখানে কত জামা কাপড়, এগুলো কিন্তু সব কাঁচা, কেচে তুলে এনে এক্ষুনি রেখেছি। এখানে পুরো পরিষ্কার করেছি। এই যে খেলনাগুলো সব এখানটা রেখেছি, আর এইগুলো সব এসে তারপর গুছাবো। তো চলো এখন বেরোনো যাক।
আর বিলিসোনা যে দুষ্টুমিটা করেছে সেটা হলো, আমাদের তো, আমি তো এমনি ব্রাশ চিরুনি দিয়ে ইউজ করি, আর যে এমনি যে চিরুনিগুলো আছে ওটা বিলিসোনা আর বিলিসোনার পাপা ইউজ করে। তো সেই চিরুনিতে না বিলিসোনা লিপস্টিক মাখিয়ে রেখেছিলো। এবার আমি অতটা খেয়ালও করিনি, চিরুনিটা নিয়ে আরও চুল আঁচড়ে দিয়েছে, চুলগুলো সব লাল লাল হয়ে গেছে। তো এই যে আমরা চলে এসেছি কোলাঘাটে, মানে কোলাঘাটের দিকেই যাচ্ছি আমরা। এখানে একটা দোকানে খুব ভালো মানে শিক কাবাব, রেশমি কাবাব এইসব পাওয়া যায়, কিন্তু ভাগ্যটা খুবই খারাপ। আমরা গিয়েছিলাম, তারপরে দেখলাম দোকানটা বন্ধ, দেন অন্য দোকানে আমাদেরকে যেতে হলো। তো আজকে এই যে স্মার্ট পয়েন্টে আমরা ঢুকবো, কিছু বাজার টাজার করবো। আর এখানে এসে মেনু কার্ড দেখি বিলিসোনা যেটা অর্ডার দিয়েছে সেটা হচ্ছে বার্গার। ও বলছে বার্গার খাবে। তো বিলিসোনার পাপা আর আমি দুজন দুটো ললিপপ অর্ডার দিয়েছি, ড্রামস্টিক আর কি বলে, আর দুটো বার্গার অর্ডার দিয়ে।
বার্গার খাবে?
হ্যাঁ, কি হলো? অর্ডার করছি তো। কি হলো? অর্ডার।
তোল এটা দেখ কি বাজে লাগছে ক্যামেরাতে। এই দেখো কি করেছে বিলি, এই দেখো দেখিয়েই দিলাম।
আমি বার্গার অর্ডার দিয়েছি, আমি বার্গার খাবো।
বার্গার আসবে ততক্ষণ এটা খাও, মেয়োনিজ দিয়ে দেবো একটু একটু করে। অর্ডার দিয়েছে, আর এই যে বার্গার চলে এসেছে। আসতে বিলি সোনা খুব চেঁচামেচি করছে, খাবে না বলে।
না।
এই সোনা ওরম করে না।
আর এখানে দেখো বন্ধুরা একটা দোকান দেখতে পেয়ে গেছি। দোকানটার মধ্যে এত সুন্দর সুন্দর ফেব্রিক বিক্রি হচ্ছিল, মানে এত সুন্দর সুন্দর কাপড় বিক্রি হচ্ছিল সুতির, যে কি বলবো, খালি মনে হচ্ছিল সব রকমই একটু একটু করে নিয়ে আর কি বলে কুর্তির জন্য নিয়ে নিই আর কি, কুর্তি কাটানোর জন্য। তো নিয়েছি দুরকম, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই যে চলে এসেছি স্মার্ট পয়েন্টে, এটা কিন্তু একমাত্র গ্রসারি, এখানে কিন্তু শুধুমাত্র বাজারই পাওয়া যায় আর টুকটাক রান্নাঘরের জিনিস পাওয়া যায়, কিন্তু এখানে কোনো ফ্যাশনেবল জিনিসপত্র পাওয়া যায় না, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। বিলিসোনা তো খুব একদম এক্সাইটিং, মানে এর ভেতরে ঢোকার জন্য। তো চলো ওকে নিয়ে যাও। ও আবার বলছে এইটা নিয়ে যেতে, আমি তাই ওকে বলছি যে এত বাজারও করবো না মা, যে এইগুলো নিয়ে যেতে হবে। আর এই যে ঢোকার পর থেকেই মা এইটা কি, মা ওইটা কি, এইসব। আর এখানে স্টোরেজ এগুলো না খুব সুন্দর লাগছিল, মানে কৌটোগুলো, মশলাপাতি রাখার কৌটোগুলো কিন্তু খুব ভালো লাগছিল। তো এই যে বাজার করে বাড়ি চলে এসেছি, এসে আর হাত পা ধুয়ে আর আগে রুটিটা করতে চলে এসেছি, যেহেতু প্রায় এখন সাড়ে আটটা পেরিয়ে গেছে, পৌনে নটা নটা বাজতে যায়। আর বিলিসোনা কালকে মর্নিং স্কুল আছে, তো সেই জন্য চলে এসেছি আগে আমি রুটি করব বলে। তো আটাটা প্রথমে আমি ভালো করে ছেঁকে নিলাম, নিয়ে আর তারপরে আমি মানে চেলে নিলাম, তারপরে ময়দা মিশিয়ে নুন মিশিয়ে এখন এটা আমি গরম জল দিয়ে ভালোভাবে মেখে নেব। আর আজকে রুটি করব। আর কালকের চিলি চিকেন ছিল ফ্রিজেতে আছে, মানে হোটেল থেকে আনা হয়েছিল, তো সেটা খাওয়া হয়নি। তো সেই চিলি চিকেনটাই ভালো করে গরম করে নেব। আর মুসুর ডাল দিয়ে বিলিসোনাকে রাতে রুটি খাইয়ে দেবো, ব্যাস আর কিছু করব না। তো আজকে বাজারও প্রায় খানিকটা করেছি, মানে যেগুলো লাগতো এক্সট্রা সেগুলো করেছি। আর যেটা আসল কথা তোমাদেরকে কালকে কালকে না পরশু দিনের ভিডিওতে তোমাদেরকে বলবো বলছিলাম বিলি সোনার জন্মদিনের ভিডিওতে, যে এবছরে বিলি সোনার জন্মদিনটা কেন সেলিব্রেট করা হলো না, সেটা হচ্ছে তোমরা অনেকেই জানো, আমি ভিডিওর মধ্যেও বলেছিলাম দু একবার যে আমার শাশুড়ির শরীরটা খুবই খারাপ, আর তার উপর আমার ভাইয়েরও অ্যাক্সিডেন্ট হয়েছে, সরস্বতী পুজোর দিন বাইক নিয়ে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। ওরও মানে হাত পা মুখের অবস্থা খুবই খারাপ, ও তো কিছু খেতেও পাচ্ছে না, চোখ মুখ সব ফোলা। তো বাড়িতে এরকম দুটো মানুষ অসুস্থ থাকা সত্ত্বেও কীভাবে আমি জন্মদিন পালন করি, ওরা আসুক আর নাই আসুক সেটা বড় কথা না, কিন্তু মানুষ সুস্থ থাকা একটা আলাদা ব্যাপার। কিন্তু এই সময় আমার মনে হয় না, একটু মেন্টালি দিক থেকে আমি ঠিক নই যে আমি এখন বড় করে একটা জন্মদিন সেলিব্রেট করব। তো সেই জন্য এবছর করা হয়নি। উপরওয়ালার কাছে জানাই যেন আগের বছর করতে পারি, কারণ বিলি সোনার খুব মন খারাপ ছিল এই বছর করা হয়নি বলে। আর ও কোনো জিনিস একা একা উপভোগ করতে একদমই ভালোবাসে না। তো উপরওয়ালার কাছে আমিও জানাচ্ছি, তোমরাও জানাও, জানো আগের বছরে ভালোভাবে করতে পারি বিলি সোনার জন্মদিনটা। আর বিলি সোনা এখন বিলি সোনার পাপার সাথে খেলা করছে, আর আমি ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। আর আজকে শপিং মলে ঢোকার পরে এত জিনিস আমার কিনতে ইচ্ছা করছিল, মানে আছে হয়তো সব জিনিসই, বলে না যত মানুষের যা যা থাকে মানুষ ততই আরও চায়, মানে একটা কথা আছে না, যার ছেলে যত পায় তার ছেলে তত চায়, ঠিক সেরকমটাই। হয়তো আমার সেই সব জিনিসগুলোই আছে, কিন্তু তবু ঘর সাজানোর জিনিসের প্রতি সব মেয়েরাই দুর্বল, সেরকম ঠিক আমিও। তো এত সুন্দর সুন্দর মানে মশলাপাতি রাখার কৌটো, তারপরে কাপ প্লেটের সেট, তারপরে আরও অনেক কিছু এত সুন্দর সুন্দর বিক্রি হচ্ছিলো না, আর খুব একদম কম দামে একশো টাকা একশো টাকা করে সব বিক্রি হচ্ছে অফারেতে। তো খুব ভালো লেগেছে আমার। দেখা যাক কিছুদিন পর আরেকবার যাওয়ার ইচ্ছা আছে কিছু বক্স কেনার জন্য, তো গেলে তো অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব। আর দেখো এইদিকে আমি এই যে বসিয়ে দিয়েছি চিলি চিকেনটা।
এই যে খাবার করে এনে আমি দিয়ে দিচ্ছি। বিছানাটার কি অবস্থা দেখো, চাদরটা পেতেছে, এখানে বিলি খাবার উল্টে দিয়েছিল, সব আলু ভাজা টালু ভাজা উল্টে দিয়েছিল, চাদরটা কালকেই তুলে দেবো। তো বন্ধুরা আজকে কি কিনে কি কি কিনে আনলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখলেই তো যে একটা ওখানে শপিং মলে ঢুকেছিলাম। তো এই দেখো আমার খুব প্রিয় আমি লেস কিনেছি,
ও মামা আমাকে একটু কিন্তু দেবে।
আমার প্রিয় ইউনিবিক বিস্কুট কিনেছি মিক্স ফ্রুটে,
ও মামা আমার কিন্তু খুব প্রিয়।
তোমার প্রিয়।
হুম।
আর এই দুটো জিনিস আছে দেখাচ্ছি, এগুলো দাঁড়াও আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে বিলটা ছিঁড়ে একাকার হয়ে গেছে। আর এটা আমি সেলাইয়ের জিনিস কিনেছি। আর এই দেখো বিলি সোনা একটা কি সুন্দর রেজার কিনেছে, এগুলো কিন্তু সব রেজার।
ও মামা একটু খুলে দেখাও না। ও মামা একটুখানি খুলে দাও না, তাহলে একটুখানি খেয়ে দিই।
দাঁড়াও সরো, এই দেখো সব রেজার, এগুলো কি সুন্দর নরম নরম, যা সরে যাবে।
দাও দাও দাও।
আর এই যে বিলি সোনার একটা, দুটো, তিনটে, চারটে, বিলি সোনার চারটে জুস, চারটে ফ্লেভারের।
মাঝে
একটা হচ্ছে ম্যাঙ্গো, একটা হচ্ছে লিচি, এটা হচ্ছে পেয়ারা, আর এটা হচ্ছে বেদানা।
বেদানা কলমশাই,
এই যে চারটে ফ্লেভারের চারটে জুস।
বেদানা কলমশাই।
আর আমার এই যে দুটো ফেসিয়াল সিট মাস্ক দুটো নিয়েছি, এইটা একটা নতুন দেখলাম, এই যে। আর বিলি সোনার পাপা একটা সেন্ট নিয়েছে, উইলস্টোনের কোড সেন্ট নিয়েছে, একটা বডি স্প্রে। এটা তুমি শুকে দেখোনি তো, মানে যেটা খোলা ছিল শুকে দেখে এটা নিয়ে নিয়েছো নাকি? এটা খোলা নেই ওই জন্য বলছি। আর এই যে আর আছে দুটো পনির,
Pony, yummy pony, yummy pony.
আর আছে এই যে দুটো কাপ, একটা বিলি সোনার পাপার আর একটা আমার, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারো। আর এখানে কাপগুলোর দাম অনেক ফেলা আছে, কিন্তু এগুলো উনপঞ্চাশ টাকা করে নিয়েছে, মানে দুটো একশো টাকা নিয়েছে। কি ভালো লাগছে না? দুজন দুটো কাপ নিয়েছি। যদিও শীত শেষ, শীতেতে কফি খাওয়ার জন্য মানুষ কাপ নেয়, কিন্তু আমরা শীতের পরে নিয়েছি, আমরা রচা খাবো বলে কাপ নিয়েছি, বলো।
মা কালটা আমাকে
তো যাই হোক, তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে একটা দোকানে ঢুকেছিলাম, ওই কিছু পিস টিস দেখছিলাম ওই দোকানটাতে ঢুকে। তো এই দেখো ওখান থেকে এই পিসটা নিয়েছি, এটা কিন্তু সুতির দু মিটার নিয়েছি একটা কুর্তি বানানোর জন্য, হাত কাটা বা ম্যাগি হাতা যাই হোক বানাবো, এটা একটা সুতির পিস নিয়েছি। আর একটা নিয়েছি না দেখো চিকন কারির মধ্যে, পিসটা খুব আনকমন লাগছিল কালারটা আমার, আর কাজটাও আমি কখনোই এটা দেখেছি বলে তো আমার মনে হয় না। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই।
ব্যাক ক্যামেরা।
তো এই যে এইটা হচ্ছে সুতির ফেব্রিকটা, সুতির, এটা এগুলো কিন্তু এমনি প্রিন্ট, প্রিন্টও তো ঠিক না, বললো যে এগুলো উঠবে না, এগুলো কি আমি বুঝতে পারছি না, এগুলো মনে হচ্ছে সুতিরই কাজ না কিছু একটা হবে, যাই হোক। তো খুব ভালো লাগছে কাপড়টা, এইটা নিয়েছি হচ্ছে দু মিটার। আর এই যে বলছিলাম চিকন কারি যে কাপড়টা, এই দেখো চকচক করছে, দেখছো সব কিন্তু জল কালারের টিকি লাগানো আছে এর মধ্যে। আর দাঁড়াও এটা আমি হাত ঢুকিয়ে দেখাচ্ছি ভিতরটা কীরকম ব্যাপারটা, এই দেখো। তো এই যে নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে, একদম আনকমন একটা কালার, কেমন লেগেছে অবশ্যই জানিও। এই যে বিলিসোনা সকালে যাবে, তার জন্য ব্যাগ, বই, জল, আর এই যে স্কুল ড্রেস, সোয়েটার, মোজা, জুতো সব একদম গুছিয়ে রেখে দিয়েছি। আর বিলিসোনা বাথরুম সেরে চলে এসেছে, চলো এবার ঘুমাবো।
তারই সাথে শেষ করলাম আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।